তুমি আমি যেন সমান্তরাল রেখা, পাশাপাশি চলি তবু মিলে না দেখা। আকাশ ছুঁতে দুজনারই তীব্র ইচ্ছে, কিন্তু দূরত্বের বাধা পড়ে যায় প্রতিচ্ছবি। তুমি আমি গল্পহীন এক অধ্যায়, ছোঁয়ার স্বপ্নে তবু মিল নেই হায়। চোখের ভেতর ঝরে গোপন নক্ষত্র, তবুও ছুঁতে পারি না, রয়ে যায় অন্তরে। সমান্তরাল রেখার মতো এই পথ অশেষ যাত্রায় পাশে থাকি নিরন্তর। মেলাতে পারিনি হাত, হৃদয় তবু জানে, দূরত্বের ভেতরেও ভালোবাসা টানে। মাহাদি হাসানের সমান্তরাল রেখা।